আবার সব কাজ সেরে চলে এলাম রান্না করতে। আজকে যেহেতু রোববার, আজকে রোববার মানে সবাই জানো, সেই ছোটো হোক আর বড় হোক, কিছু কিছু বাড়িতে আজকের চিকেন রান্না হচ্ছে। তো আজকে চিকেন রান্না করছি আর ভাত আর ছোট্ট করে একটা ব্যাটার বানিয়েছি ভেজিয়ে বানানোর জন্য, আর কিছু না, জাস্ট এই ছোট্ট ছোট্ট দুটো রেসিপি। তো আজকের হচ্ছে চিকেন কষা আর পেঁয়াজ দিয়ে একটু বড়া টাইপের করছি আর ভাত। কেমন লাগছে অবশ্যই জানিও। আর সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তবে শুভ দুপুর আর বলবো কি, এখন রাত, রাত বলতে সন্ধ্যা হয়ে গেছে, তাই সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। যারা আমার পুরাতন সাবস্ক্রাইব তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা আমার নতুন আসছো চ্যানেলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য আর এত এত ভালোবাসা দেওয়ার জন্য। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যেও। তো আজকের রেসিপিগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও দেখতে ভুলো না, আর ভালোবাসা দিতে ভুলো না। তো চলো এখন হচ্ছে চিকেন কষছি কড়ার মধ্যে। আর এদিকে যা গরম পড়েছে বলার মতো না, শীত ঠান্ডা না যেতে যেতে বেশ গরম হালকা পড়েই গেছে, কিন্তু এদিকে ভোরের দিকে বেশ ঠান্ডাই পড়ে, কিন্তু সারাদিন যা এত গরম যে বলা যায় না, ঘরের মধ্যে থাকা যায় না। তাই আস্তে আস্তে গরম তো পড়বেই। আর জানো তো আজকে যেহেতু রোববার, সবার বাড়িতেই হচ্ছে চিকেন। তো কার কার বাড়িতে হচ্ছে চিকেন অবশ্যই জানিও কিন্তু, ভুলো না কিন্তু। আর না জানালে কোনো ব্যাপার না, তবে বন্ধুর পাশে থেকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন চিকেনটা বেশ অনেকটাই কষিয়ে গেছে, মানে অনেকটা হয়ে এসছে। এখন ভাজা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কিছুক্ষণের পাঁচ মিনিটের মধ্যে কষবো, কষে আর জল দিয়ে দেবো। আর জানোই তো ফুটে গেলে একটু গরম মশলা দিলেই হয়ে যায়। আর এদিকে পেঁয়াজিয়াগুলো করেছি সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিলাম। সব মিলিয়ে আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে, ভুলো না কিন্তু। আর তোমাদের কার কার বাড়িতে কি রান্না হয়েছে অবশ্যই নিজের মনে করলে বলে ফেলো। তো চলো, অনেক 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 ভালোবাসা দিচ্ছ তোমরা, এত এত ভালোবাসা দিচ্ছ, এত এত যে বলার মতো না। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে চিকেনে জল দিয়ে দিয়েছি অলরেডি। আর রোববার চিকেন না হলে হয়, তবে একটা কি বলো তো, কারোর বাড়িতে আবার হয়ও না, কী করা যায়, গরিব বলো কিছু না। এখন অনেকেরই বাড়ি প্রায় চিকেন হয়, সানডে মানে ধামাকার। আর এই যে সানডে সবারই ছুটি থাকে, কিন্তু বাড়ি যারা কাজ করে তাদের কোনো ছুটি থাকে না, তাদের সবসময় কাজ করেই যেতে হয়, এটাই হচ্ছে নীতি। আর এই দেখে দেখো রোদ এত যে বলার মতো না, বাইরে বেরোনোই যাচ্ছে না।
তবে এখনও বাকি আছে কিন্তু গরমে, সবে তো শুরু। আর এই ভাব গরমে তাও মানুষ কি করছে এই হালকা গরমে, আর গরম তো সবে শুরু। আর এইদিকে দেখো রান্না করতে করতে পুরো রান্না শেষ। রান্না শেষ করে চলে এলাম গ্যাসের জায়গা, মানে পরিষ্কার করতে। আর তোমরাই জানো যেখানে রান্না করতে হয় সেখানে পরিষ্কার না রাখলে ভালো লাগে না। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে জায়গাটা দেখতেও ভালো লাগে, আর রান্নার দিকে মনও চলে যায়, মন ভালো লাগে রান্না করতে। আর এদিকে দেখো সব কৌটাকাঠিগুলো এক সাইডে গুছিয়ে ভালো করে মুছে রেখে দিয়েছি, আর এদিকে পরিষ্কার করে মুছে নিলাম। যেহেতু ব্যাটার গোলার সময় ব্যাটারটা পড়ে গেছিলো, গিয়ে বসে গেছে আর উঠছে না, যেহেতু একটু গরম ভাব পড়ে, গরমের জন্য ওটা শুকিয়ে গেছে, ভালো করে জল দিয়ে ঘষছি ওঠেও না। লাস্টে সব ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এলাম আবার। এই দেখো রেডি চিকেন কষা আর পেঁয়াজের চপ বলো বা বড়াই বলো রেডি, আর কিছু না। আর ভাতটা তোমাদের দেখালাম না, তবে কেমন হলো জানিও কিন্তু, ভুলে যেও না। তো চলো আজ বেশিক্ষণ বেশিক্ষণ আর এ করবো না। এইদিকে দেখো পুরো তো পরিষ্কার করে মুছে নিয়েছি, আর এখন শুধু বাকি রয়েছে খাওয়ার। তো চলো আজকের এখানে শেষ, পরের ব্লগে আবার।